আসসালামু আলাইকুম সবাই। আজকে অনেক দিন পরে বাগানে আসছি। রোদ উঠেছে কিন্তু ভীষণ ঠান্ডা, এখন অনেক জায়গায় এখনো স্নো পড়ছে, এখনো ঠান্ডা, বেশ অনেক ঠান্ডা আজকে। তো বাগান এখনো করা শুরু করি নাই, এখনো অনেক আর্লি। আস্তে আস্তে মার্চের দিকে, আমি সাধারণত মার্চের দিকে আরম্ভ করি, মার্চের শেষে বাগানটা পরিষ্কার করা। তো এইবার যেহেতু আমি থাকবো না, হলিডেতে চলে যাব, এপ্রিলে আসবো, এপ্রিলেই করতে হবে। অনেকে সবজি লাগ-, সবজির বিচি লাগিয়ে ফেলেছে দেখেছি, কিন্তু এই সময় বিচি লাগিয়ে ঠান্ডার মধ্যে অনেক যত্ন করতে হবে এবং ঘরে রাখলে পোকা হয়ে যায়। কাজে আমি এই সময়টা লাগাই না, আমি মার্চেই লাগাই। আগে লাগাইলে অনেক যত্ন নিতে হয়, গরম জায়গায় রাখতে হয়, সময়ও নেয় বেশি বিচি হতে। আমার বাগানের অবস্থা, এখনো কোনো কিছু করি নেই, সব পট এনেছি নতুন, আবার নতুন করে সবকিছু সাজাবো আমার পিছনটা। আর যে সবজি যে পটগুলিতে লাগাই আমি সেগুলি এখনো পরিষ্কার করি নাই। তো ভাবলাম আজকে তোমাদের সাথে একটু শেয়ার করি। অনেকেই তোমরা জিজ্ঞেস করেছো যে আপু তোমার বাগানের কি অবস্থা, বাগান কিভাবে দেখাবো। <laughs> আপুরা আমি নিজেই তো বাগানে আসি না। তো এই দেখো বাগানের পটগুলি ঠিকই আছে কিন্তু গাছ নাই। যেহেতু রোজা চলে আসছে তো আজকে ভাবলাম কিছু কাবাব বানাই, টিউনা কাবাব বানাবো। টিউনা কাবাব আসলে সবাই বানাই আমরা, এক একজন এক একভাবে বানায়। আমি যেভাবে বানাই সেভাবেই বানাবো, বানায় ফ্রিজ করে রাখবো। তো ভাবলাম ওইটাই শেয়ার করবো আজকে তোমাদের সাথে।
বাগানে ঘুরে আমি এখন দোকানে চলে আসছি টিউনা কেনার জন্য, টিনের। তো টিউনা দুই রকম থাকে ভিজানো, সেটা তো সবাই আমরা জানি যারা ইউজ করি, যারা জানি না তাদেরকেই বলছি। একটা থাকে পানির মধ্যে ভিজানো, তো ওইটা কাবাব বানানোর জন্য সুবিধা, আমি ওইটাই কিনি সব সময়। আরেকটা থাকে সানফ্লাওয়ার বা অলিভ অয়েলের মধ্যে, তো ওইটা ওইগুলি হলো প্যাস্টা বা নুডলসের জন্য সুবিধা হয়, তাহলে ড্রাই হয় না, তেল তেল থাকে, তখন আমি ওইটা নেই আর কি। তো আজকে যেটা পানিতে ভিজানো সেটাই আমি নিচ্ছি, একটা প্যাকে চারটা থাকে যেটা, ওইটাই নিচ্ছি। টিউনা ঘরে থাকলে সব সময় কাজে দেয়। তা আমার আরও টুকটাক শপিং ছিল, সেগুলি করে নিলাম। তো বাসায় এসেই আমি কিছু আধা কাপের মতো ডাল সেদ্ধ দিয়ে দিলাম, বুটের ডাল। তো এই টুনে টুনা কাবাবটা আমি স্বামী কাবাবের মতো বানাবো। এটা খেতে এত মজা হয় যে কি বলবো। বুটের ডালগুলো আমি কয়েক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম আগে সেদ্ধ করার আগে, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। ডালের মধ্যে আমি একটুখানি হলুদ, একটু জিরা, লবণ দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এর মধ্যে টিউনার ক্যানগুলো আমি খুলে ফেলেছি, তিনটা ইউজ করব আজকে, আমি কিনেছি চারটা।
খুলে ভালো মতো পানিগুলি ঝরিয়ে দিচ্ছি। পানি থাকলে কিন্তু ভালো লাগবে না এই পানিটা দিয়ে সেদ্ধ করলে। তো আমার ডাল প্রায় এইটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। তখন এটার মধ্যেই আমি ওই টিউনাগুলি ঢেলে দেব। ঢেলে দিয়ে ভালো মতো নাড়াচাড়া দিয়ে এখন আমি একটু গরম মশলার পাউডার দিয়ে দিব। চুলায় এখন বসিয়ে রাখতে হবে যতক্ষণ পর্যন্ত পানিটা একদম শুকিয়ে ড্রাই না হয়ে যায়। তো আমারটা এখন একদম শুকিয়ে গেছে, দেখো। এখন এটাকে একদম ঠান্ডা করে নিব। একটু গরম থাকলে অসুবিধা নাই। তো বেশিরভাগই আমি ঢাকনাটা খুলে রেখে দিয়েছি। রেখে এখন এটা ব্লেন্ডারে এখন একটা পেস্ট করে নিব। আমরা স্বামী কাবাবের পেস্ট যেরকম করি আর কি, গরুর মাংস দিয়ে যখন করি সেরকমভাবেই করে নিব। তো ব্লেন্ড করার সময় যদি একটু পানি দরকার হয় বা বাটার সময় একটু পানি দিয়ে দিও, বেশি না, অল্প। তো আমার এখানে দেখো সুন্দর পেস্ট হয়ে গেছে। এটা এখন গরুর না টিউনা বোঝাই যাচ্ছে না, মনে হচ্ছে যে গরুর কিমাই করেছি। তো এটার সাথে এখন আমি অনেকখানি পেঁয়াজ কুচি মিশাবো। তো পেঁয়াজটা ভাজাও দেওয়া যায়, তো আমি পেঁয়াজ কুচি দিচ্ছি অনেকখানি, দুটো বড় বড় পেঁয়াজ কুচি করে দিয়ে দিচ্ছি। আর সাথে আমি দিয়ে দিব এখন হলো কিছুটা পুদিনা পাতা। পুদিনা পাতা আমার ফ্রেশ ছিল না, আমার কাছে শুকনাটা ছিল, শুকনাটা অনেক সুন্দর গন্ধ। ধনিয়া পাতা দেওয়া যায়, কিন্তু ধনিয়া পাতা দিলে স্বামী কাবাবের যে একটা গন্ধ হয় সুন্দর, ওই গন্ধটা আসে না, তখন মনে হয় না যে এটা স্বামী কাবাব। তো পুদিনা পাতা দিয়ে কাঁচামরিচ দেওয়া যায়, তো আমি কাঁচামরিচ দিচ্ছি না, কারণ যেহেতু বাচ্চারা খাবে সেজন্য আমি অল্প একটু লাল মরিচ দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হলো কাবাব মশলা। কাবাব মশলা এটা আমার কেনা, কেনাটা আমি ইউজ করছি, অনেক দেড় চামচের মতো দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হলো পাউডার ধনি, রসুন আর আদা। তো তোমরা হয়তো খেয়াল করেছো আমি যখন সেদ্ধ করি তখন আমি রসুন আর আদা দেইনি, কারণ যেহেতু আমি পাউডার দিব ওইগুলি শেষে দিলেই হয়। আর তোমরা যদি ফ্রেশ দিতে চাও তাহলে সেদ্ধ করার সময় দিতে হবে, যখন বুটটা সেদ্ধ দিবে তখন অল্প একটু আদা আর এক চামচের মতো রসুন দিয়ে সেদ্ধ করে দিবে। আর এখন দিয়ে দিব হলো একটা ডিম। ডিম না দিলে এটা বাইন্ডিং করা যাবে না। তো আমার যতটুকু কিমা ততটুকুর মধ্যে একটা ডিম দিলেই হবে। ডিম দিয়ে এটাকে এখন ভালোভাবে মেখে নিতে হবে হাত দিয়ে, হাত দিয়েই মাখতে হবে, তা নাহলে এটা ভালো হবে না। তো এই তো আমি একটুখানি মরিচের পাউডার দিয়ে দিলাম। বাচ্চারা না খেলে আমি অনেকখানি মরিচ দিতাম, কাঁচা মরিচ আর কি দিয়ে তারপরে কাবাবটা বানাতাম। তো যাই হোক, এখন আমি সবগুলিকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। মাখতে হবে বেশ অনেকক্ষণ থেকেই। যারা তোমরা রোজা রেখে কাবাব খেতে চাও, মাংসের কাবাব না খেয়ে এরকমভাবে মাছ দিয়ে যদি করো খেতেও অনেক টেস্টি হয় এবং অনেক হেলদি। মুরগি গরুর কাবাব কিন্তু অত খাওয়া উচিত না আমাদের সব সময়, কিন্তু মাছেরটা কিন্তু খাওয়া যায়, বিশেষ করে টিউনা মাছের কাবাব সবসময় খাওয়া যায়, অনেক হেলদি এটা। তো আমার মাখানো হয়ে গেছে, এখন আমি এটাকে এরকমভাবে আধা ঘন্টা খানেক রেখে দিব, তারপরে কাবাব বানাতে চলে আসবো আমি। আমি আধা ঘন্টা পরে চলে আসছি কাবাব বানানোর জন্য। হাতে গ্লাভস পরে একটু তেল মাখিয়ে নিলাম যাতে হাতে না লাগে, এটা অপশনাল আর কি, এটা আমি করি সবসময়। তো কাবাব কাবাবগুলি আমরা যেরকম স্বামী কাবাব বানাই ওরকমভাবেই করে নিব আর কি, ওই সাইজেই করে নিব, ওরকমভাবেই মোটাটা ওরকমভাবেই হবে। তো কাবাব, এই কাবাবগুলি এখন চাইলে কাঁচাই বানানোর পরে ফ্রিজ করা যায়। তো এই কয়েকটা বানিয়ে একটু ফাঁকা ফাঁকা করে একটা প্লেটে রাখলে, ওই প্লেটটাই ডিপে রেখে দিলে যখন ফ্রিজ হবে, শক্ত হয়ে যাবে, তখন উঠিয়ে এটাকে একটা বক্সে রেখে দিলেই
তারপরে খাওয়ার সময় যতটুকু দরকার অতটুকু বের করে ভেজে নিলেই হবে। আবার ভেজেও কিন্তু ফ্রিজ করা যায়। তো আমি আমার একটা ফ্রাইং প্যানে কিছুটা তেল দিলাম, অল্প তেল দিয়েছি, দিয়ে যখন গরম হয়ে গেল তখন কাবাবগুলি দিয়ে দিচ্ছি। কাবাবগুলি দিয়ে কিছুক্ষণ রেখে দিব। তো কাবাবগুলি যখন রান্না হবে, রান্না করে যদি ফ্রিজে রাখা যায় ঠিক ওরকমভাবেই রাখতে হবে, একটা বক্সে ঢুকিয়ে ফ্রিজ করে দিলেই হবে ডিপে আর কি। তারপরে যখন দরকার হবে তখন বের করে আবার তাওয়ার মধ্যে একটু গরম করে নিলে একদম ফ্রেশ হয়ে যায়। তো আমি একটু ফাঁকা ফাঁকা করেই দিচ্ছি কাবাবগুলি, একসাথে বেশি দিলে একটার সাথে একটা গায়ে লেগে যাবে, সেজন্য ফাঁকা ফাঁকা করেই দিচ্ছি। আর আগুনটা মিডিয়াম হিটে দিয়ে ভাজছি আমি। যখন দেখা যাবে সাইড থেকে লাল লাল হয়ে আসছে নিচটা, তার মানে নিচটা হয়ে গেছে, তখন কিন্তু সুন্দরভাবে উল্টানো যায়। দেখো যখন এই কালারটা উপর সাইড দিয়ে দেখা যাবে তখনই উল্টিয়ে ফেলবে। আর অল্প আগুনে ভাজলেই এগুলি খুব মজা সুন্দরভাবে ভাজা হয়, গোল্ডেন ব্রাউন হয়। সবগুলি উল্টিয়ে নিলাম একটা একটা করে। আবার ওই পেস্টটাও যখন এই কালার হবে তখন আমি সবগুলি উঠিয়ে আমার আরও আছে কাবাব, ওইগুলিও আমি ভেজে নেব আস্তে আস্তে করে। তো আমি কাবাবগুলি উঠিয়ে নিচ্ছি। তো তোমরা যারা
টিউনার কাবাব এভাবে খাওনি, খেয়ে দেখো, বা অনেক ভালো লাগবে আমি আশা করি। আর এই তো কাবাবগুলি আমি কিছু এখন ডিপে ফ্রিজে রেখে দিব, আর কিছু এখন খাবো। আসলে আমাদের সবারই কিছু হেলদি খাবার খাওয়া উচিত, আর রোজা রেখে তো অবশ্যই হেলদি খাবার খাওয়া উচিত। গরুর মাংসটা কম খাওয়াই উচিত আসলে আজকাল সবারই স্বাস্থ্যের দিকে একটু খেয়াল রাখতে হয় আর কি আমাদের। তো সবাই রোজা ভালো কাটুক, সুস্থভাবে রোজা রাখো সবাই কামনা করি। তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, ভালো থাকো, আল্লাহ হাফেজ।